জাহান্নাম এই যেন হাজার বছর ধরে রাগ আর ক্রোধ বন্দি করা হয়েছে। এক উত্তাল জ্বলন্ত আগুন, অসংখ্য জালেম যারা নিরীহদের শোষণ করেছিলেন, শত শত শিশুকে হত্যা করেছিলেন এবং অগণিত মানুষের হক নষ্ট করেছে, আজ তারা সেখানেই বন্দী। জাহান্নামের ভেতর কুচকুচে কালো ও অন্ধকার হবে। সেই অন্ধকারের ভেতরে শোনা যাচ্ছে কোটি কোটি মানুষের আর্তনাদ ও চিৎকার, যারা আল্লাহ পাকের হুকুমকে অমান্য করে দুনিয়ার জমিনে নিজেদের জীবনকে প্রতিষ্ঠিত করেছিল। নিশ্চয়ই আমি প্রস্তুত করে রেখেছি এক প্রজ্বলিত আগুন তাদের জন্য যারা কেয়ামতকে অস্বীকার করেছিল। আগুন যখন তারা দূর থেকে দেখবে, তারা প্রচণ্ড তাপ ও গর্জনের আওয়াজ শুনবে। যখন তাদেরকে শিকলে বেঁধে জাহান্নামের খুব সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন তারা সেখানে মৃত্যু কামনা করবে। আর তাদের বলা হবে, আজ তোমরা এক মৃত্যু নয়, বরং তোমরা বহু মৃত্যুর আকাঙ্ক্ষা করো। বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছিল এবং তারা কবিরা গুনাহ করেছিল। আর যদি তাদের গুনাহ সাওবের থেকে ভারী হয়ে যায় এবং যদি তাদের জন্য কোনো সুপারিশ গ্রহণ করা না হয়, তাহলে তারা কিছু সময়ের জন্য জাহান্নামে শাস্তি ভোগ করবে। অবশ্যই আল্লাহ পাক চাইলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন, সেক্ষেত্রে তাদের জাহান্নামের শাস্তি ভোগ করতেই হবে না। তবে যদি কোনো মুমিন জাহান্নামে প্রবেশ করে আর তার শাস্তির মেয়াদ শেষ হলে অবশ্যই তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের আযাবের ফেরেশতারা অত্যন্ত কঠোর ও রুক্ষভাবে সবার সাথে আচরণ করবে। জান্নাতের সব নিয়ামত থেকে বঞ্চিত থাকার কষ্টে, একাকিত্বের কষ্টে, শয়তানের সাথে একত্রে আযাবের কষ্টে আর কঠিন ভয়াবহ আযাবের যন্ত্রণায়, আল্লাহের প্রতি অকৃতজ্ঞতার অপরাধে আর আল্লাহ পাকের সাথে কথা না বলার কষ্টে, এক কথায় মানুষকে সেখানে ফেলে রাখা হবে নানান ধরনের শাস্তির ও যন্ত্রণার মাঝে। সেদিন আল্লাহ জাহান্নামদের লোকদের উদ্দেশ্যে বলবে, আমার সাথে আর কথা বলো না, এর চেয়ে বেদনাদায়ক কথা আর কি হতে পারে। তাদের রবের সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। জাহান্নামের মানুষের হাত পা শিকলে বাঁধা থাকবে, সারা দেহ আগুনে পরিবেষ্টিত, তাদের চোখ ভর করে থাকবে বর্ণনাতীত এক আতঙ্ক। প্রত্যেক শ্বাস প্রশ্বাসের সঙ্গে তার ফুসফুসের মধ্যে ঢুকে যাবে জাহান্নামের দগ্ধ আগুন। তারা চেষ্টা করবে পালিয়ে বাঁচতে, কিন্তু কোথাও কোনো পথ খুঁজে পাবে না। টকবগে ফুটন্ত পানি তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে, যা তাদের চামড়া গলিয়ে দেওয়া হবে, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ ঝলসে যাবে। কোরআন এভাবে বর্ণনা করে, আর তুমি কিভাবে বুঝবে সাকার কি? এটি এমন আগুন যা কিছুই অক্ষত রাখবে না। মানুষের চামড়া কালো করে ফেলবে। তাদের খাবার হবে জাক্কুম, জাহান্নামের গাছের ফল।
আর কাঁটাযুক্ত উদ্ভিদ। তাদের পানীয় হবে ফুটন্ত পানি এবং পুঁজ অস্থির গহীনে গিয়ে বিঁধবে। তার সামনে আছে জাহান্নাম এবং তাকে পান করানো হবে পুঁজ মিশ্রিত পানি। সে সেটা চুমুক দিয়ে খেতে চাইবে, কিন্তু কোনোভাবেই সে গিলতে পারবে না। চারদিক থেকে মৃত্যু তার দিকে ধেয়ে আসবে, কিন্তু সে মরবে না। আরও কঠিন কঠিন শাস্তি অপেক্ষা করে থাকবে। আল্লাহ পাক বলবেন, তাদের জন্য কোনো খাবার নেই, শুধু বিষাক্ত গাছ ছাড়া, যা না পুষ্টি দিবে না ক্ষুধা নিবারণ করবে। তারা যখনই আর্তনাদ করে বলবে, আর সহ্য করতে পারছি না মাওলা, শাস্তি আরও বাড়িয়ে দেওয়া হবে। তাদের একমাত্র আশা হবে, ইস, যদি মরে শেষ হয়ে যেতে পারতাম। কিন্তু সে সুযোগ কখনোই আসবে না। দুনিয়ায় যারা নিষ্পাপ মানুষের উপর বোমা ফেলেছিল, কারো কান্না, কারো আত্মচিৎকার, জুলুম করেছে, আজ সেই মানুষই শাস্তির এই ভয়াবহতায় আকুল হয়ে বলবে,
হায়, যদি আমি আরো আগে বুঝে উঠতে পারতাম, যদি ফিরে যাওয়ার আরেকটা সুযোগ পেতাম।
আর জাহান্নামে বিভিন্ন মানুষ একে অপরের সাথে ঝগড়া করবে, একে অপরের উপর অভিশাপ দিবে। কোরআনে এই দৃশ্যকে এভাবে তুলে ধরা হয়েছে। আল্লাহ পাক বলবেন, তোমাদের আগে যেই সমস্ত জিন ও মানুষের দল অতীত হয়ে গেছে, তোমরা তাদের সঙ্গে জাহান্নামে প্রবেশ করো। প্রতিবার যখন কোনো জাতি প্রবেশ করবে, নিজের আগে আসা দলকে অভিশাপ দিবে। অবশেষে তারা যখন সবাই একত্রিত হবে, সবচেয়ে শেষের দলটি তাদের আগেরদের সম্পর্কে বলবে,
হে প্রভু, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, সুতরাং তাদেরকে আগুনের দ্বিগুণ শাস্তি দিন।
আল্লাহ বলবেন, তোমাদের প্রত্যেকের জন্যই দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তোমরা তা উপলব্ধি করছো না। তারপর প্রথম দলের লোকেরা শেষের দলকে বলবে,
তোমাদের কোনো বাড়তি সুবিধা নেই আমাদের উপর, তোমরাও আস্বাদন করো শাস্তি, তোমরা যা কামাই করে নিয়ে এসেছো।
জাহান্নামের সব মানুষ শয়তানকে দোষারোপ করবে, আর শয়তান তাদেরকে উত্তর দিবে।
আল্লাহ তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমিও প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমার প্রতিশ্রুতি ছিল মিথ্যা। আমি তোমাদের জোর জবরদস্তি করিনি, বরং শুধু আহ্বান করেছি, আর তোমরা সাড়া দিয়েছ। সুতরাং আমাকে দোষ দিও না, দোষ তোমাদেরই। আজ না তোমরা আমার, আর আর না আমি তোমাদের সাহায্য করতে পারবো। তোমরা আগে যেভাবে আমাকে আল্লাহর শরীক বানাতে, আজ আমি তা প্রত্যাখ্যান করছি।
অবশেষে জালিম তার প্রাপ্য শাস্তি পাবে, মজলুমও পাবে তার প্রাপ্য ন্যায় বিচার। আমাদের কারোই জানা নেই মৃত্যু কখন এসে দরজায় কড়া নাড়বে। তো প্রিয় ভাইয়েরা, একদিন আমাদেরকেও কবরে যেতে হবে। ওই কবর আমরা কিভাবে থাকব? তাই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আমরা তওবা করে নেই, গুনাহ থেকে বেঁচে আমরা নেক পথে চলে আসি, আমরা আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্ট করি। প্রিয় ভাইয়েরা, যারা আমাদের এই ভিডিও দেখে একটু হলেও অনুশোচনা এসেছে, তওবা করে নিন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং হালাল খাওয়ার এবং গুনাহ থেকে বেঁচে থাকার সে নিয়ত করে নিন।
যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।